আমাদের বাংলাদেশ 1,48,460 বর্গ কিলোমিটার আয়তন নিয়ে বিস্তৃত, যার সীমান্তের মোট দৈর্ঘ্য 4,427 কিলোমিটার। এর বেশিরভাগ সীমান্ত ভারতের সাথে এবং কিছু সীমান্ত রয়েছে মিয়ানমারের সাথে। তাছাড়া বাংলাদেশের দক্ষিণে রয়েছে বিশাল বঙ্গোপসাগর। এই বিশাল সীমান্ত রক্ষার দায়িত্বে রয়েছে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি। আজকে পুরো ভিডিওতে কথা বলবো বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি এর আদ্যোপান্ত নিয়ে। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আধা সামরিক বাহিনী হিসেবে বিজিবি পরিচালিত হয়। সর্বপ্রথম 1995 সালে চট্টগ্রামের রামগড় লোকাল ব্যাটালিয়ন নামে এর সূচনা ঘটে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের আগে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস বা ইপিআর। পরবর্তীতে ক্রমান্বয়ে বর্তমান এর নাম রাখা হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। দেশের সার্বভৌমত্ব রক্ষা এবং সীমান্ত নিরাপত্তা নিশ্চিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। বিজিবি শুধু সীমান্ত পাহারায় সীমাবদ্ধ নয়, দেশের আইন শৃঙ্খলা রক্ষা, মানবিক সহায়তা এবং জাতীয় নিরাপত্তায় রয়েছে তাদের গর্বিত ভূমিকা। সীমান্তবর্তী এলাকায় অবৈধ অস্ত্র দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। বিজিবির গোয়েন্দা তৎপরতা ও নিয়মিত অভিযানের মাধ্যমে অবৈধ আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক উদ্ধার করা হচ্ছে। এর ফলে সন্ত্রাসবাদ ও অপরাধমূলক কার্যক্রম অনেকাংশে নিয়ন্ত্রণে এসেছে। মাদক, স্বর্ণ, অস্ত্র ও বিভিন্ন অবৈধ পণ্যের চোরাচালান রোধে বিজিবি সবসময় সতর্ক অবস্থানে রয়েছে। দিবস রাত্রি টহল, বিশেষ অভিযান ও আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতিকে ক্ষতির হাত থেকে রক্ষা করেছে বিজিবি। মানব পাচার একটি জঘন্যতম অপরাধ। সীমান্ত পথে নারী, শিশু ও সাধারণ মানুষের অবৈধ পাচার রোধে বিজিবি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। অভিযানের মাধ্যমে পাচারকারীদের আটক এবং ভুক্তভোগীদের নিরাপদে উদ্ধার করে আইনের আওতায় আনা হচ্ছে। দেশের যে কোনো সংকটময় পরিস্থিতিতে বেসামরিক প্রশাসনকে সহায়তা করে বিজিবি। নির্বাচন, আইন শৃঙ্খলা রক্ষা, বিশেষ অভিযান সব ক্ষেত্রেই বিজিবি একটি আস্থার নাম। বন্যা, ঘূর্ণিঝড়, নদী ভাঙন কিংবা যে কোনো প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ায় বিজিবি। উদ্ধার কার্যক্রম, ত্রাণ বিতরণ ও চিকিৎসা সহায়তার মাধ্যমে দুর্গত মানুষের ভরসা হয়ে ওঠে এই বাহিনী। 1971 সালে পাকিস্তান হানাদার বাহিনী গণহত্যার পর প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে তৎকালীন ইপিআর বা বর্তমান বিজিবি। তারা মুক্তি বাহিনীকে অস্ত্র ও প্রশিক্ষণ দিয়েছে। মহান মুক্তিযুদ্ধে বিজিবির অসংখ্য সদস্য শহীদ হয়েছেন। তার মধ্যে দুজন বীরশ্রেষ্ঠ রয়েছেন। এরা হলো ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ ও সিপাহী মোস্তফা কামাল।
সিপাহী জিডি, সিপাহী trade, Naik, junior commission officer, officer ইত্যাদি। সবচেয়ে বেশি নিয়োগ হয় সিপাহী জিডি এই পদে। বিজিবির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় জাতীয় দৈনিক পত্রিকায়, বিজিবির অফিসিয়াল ওয়েবসাইটে, বিজিবির ফেসবুক পেজে, জেলা প্রশাসকের কার্যালয়ের নোটিশ বোর্ডে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ, বয়স 18 থেকে 23 বছর, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি। বিভিন্ন যাচাই বাছাইয়ের মাধ্যমে চূড়ান্ত প্রার্থীকে 6 মাসের কঠোর প্রশিক্ষণের পর যোগ দিতে হয় বর্ডার গার্ড বাংলাদেশে। আজকের ভিডিওতে বিজিবির গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।